কেমন আছেন বন্ধুরা? আশা করি KARABI'S KITCHEN-এ বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি, একটি গরম মশলার রেসিপি। এই রকম গরম মশলা যদি ঘরে করে রাখেন, ঝালে ঝোলে অম্বলে, এমনকি চায়ের সঙ্গে ব্যবহার করতে পারেন বা সর্দি জ্বরেও একটুখানি চায় বানিয়ে খেতে পারেন। চলুন, এর জন্য যে যে জিনিসগুলো নিয়েছি সেইগুলোই আজকে আপনাদের আমি দেখাচ্ছি, আপনারাও করে রাখতে পারেন। এইরকম পঞ্চাশ গ্রাম মাপের ডালচিনি নিয়েছি। ডালচিনিগুলো দেখুন যত পাতলা হবে তত কিন্তু ডালচিনির উপকার বেশি। আমি সেরকমই পরিষ্কার দেখে বাজার থেকে কিনে এনেছি, এই ডালচিনিগুলোই নিয়ে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি লবঙ্গ তিরিশটা মাপের, ঘরোয়া মাপে আমি করি যেরকম সেটাই আপনাদের শেয়ার করছি। পাঁচটি বড় এলাচ যোগ করে দিলাম। এইরকম পরিমাণে নিলেই চারটে মাপের জয়িত্রী নিয়ে নিয়েছি, গোটা আর ভাঙা মিশিয়ে। আর নিয়েছি দেখুন এগারোটা ছোটো এলাচ, দু একটা কম বেশি হতে পারে। আর নিয়েছি চারটে স্টার অ্যানিস বা চক্রফুল, একটা জায়ফল নিয়েছি, ছোট হলে দুটো তিনটে নিয়ে নিতে পারেন। এখন একটু হাত দিয়ে আমি ডালচিনিগুলো ভেঙে দেব। এগুলো যত ছোট হবে তাহলে কিন্তু তত বেশি গুঁড়ো হতে সুবিধা হবে, আপনার মিক্সিটাও একটু চাপ কম হবে। সুতরাং এইভাবে ভেঙে ছোট করে নিন, গরম কড়ার মধ্যে যোগ করে দিন, একটুখানি ভাজতে থাকুন দু পাঁচ মিনিট, যাতে মুচমুচে হয়ে যায়। এতে সেন্টটাও ভালো চলে আসবে। ডালচিনিগুলো ছোট করে দিলে কিন্তু ভালো করে চারপাশে গরম পাবে আর অনেক দিনগুলো থাকবে, নষ্ট হবে না। সুতরাং এইভাবে সমস্তগুলো আমি হাত দিয়েও একটুখানি করে নাড়িয়ে দিলাম। সমস্তগুলো ভেজে নেব একটু মুচমুচে করে। এইবার আস্তে ধীরে একটু ঠান্ডা করে নিয়ে যোগ করলাম মিক্সির বাটির মধ্যে। এর মধ্যে আমি তেজপাতাটা যোগ করতে ভুলে গিয়েছিলাম, এইটা বড় বড় তেজপাতা মানে আটটা মাপের তেজপাতা যোগ করে দিলাম। দিয়ে একটুখানি মশলাটা দেখুন কিছুটা গুঁড়ো করে দেখাচ্ছি, আবার গুঁড়ো করে নেব। এর সঙ্গে পনেরোটা মাপের মরিচ গুঁড়ো একেবারে যোগ করে দিলাম। মরিচটা আমার গুঁড়ো ছিল সেইভাবেই নিয়ে নিয়েছি, তাই নাহলে আপনারা গোটা দেবেন। কেমন গুঁড়ো হয়েছে দেখুন। এবার ঢেলে নিন, একটা পাত্রের মধ্যে রেখে দিন, সব কিছুতে ব্যবহার করুন। হোমমেড গরম মশলা, এর জুড়ি মেলা ভার। কেমন হয়েছে ভালো লাগলে আমার সঙ্গে থাকুন। এরকম একটা গরম মশলা করে রাখুন, যে গরম মশলা এক এরকম একটুখানি দিলেই আপনার কারি বা সব কিছুর স্মেলটা অন্য মাত্রায় নিয়ে চলে আসবে। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আবার দেখা হবে।